কপাল যেন খুলে গেল ভিনিসিয়াসের। টাকার বস্তা নিয়ে সৌদি আরবের ক্লাবগুলো দাঁড়িয়ে আছে ভিনির দরজায়, আর অন্যদিকে এই বয়সেই ভিনির ভাস্কর্য জায়গা পেয়েছে মাদাম তুসোতে, যা অনেক বড় অর্জন। এখন প্রশ্ন উঠছে, ভিনি কি রিয়াল মাদ্রিদ ছেড়ে চলে যাবেন নাকি থাকবেন রিয়ালেই? ফুটবল বিশ্বে এখন সবচেয়ে আলোচিত নামগুলোর একটি ভিনিসিয়াস জুনিয়র। এই ব্রাজিলিয়ানকে দলে ফেরাতে তিনশো পঞ্চাশ মিলিয়ন ইউরো দিতে প্রস্তুত সৌদি আরব। সম্প্রতি বিভিন্ন সোর্স মতে উঠে এসেছে রিয়াল মাদ্রিদের সঙ্গে ভিনির সম্পর্কের ভাটা পড়ার। দলের কিলিয়ান এমবাপ্পে আসার পর ইগো ক্লাস কিংবা কোচের গেম প্ল্যানে থিতু হতে পারেননি এই ব্রাজিলিয়ান, যার ফলে ফিফা ক্লাব বিশ্বকাপে ভরাডুবির পর মিডিয়ায় উঠে আসে রিয়াল মাদ্রিদের ড্রেসিং রুমের অভ্যন্তরীণ কোন্দলের। এরপরেই নিজের বেতন বাড়ানোর ব্যাপারে জোর দিতে থাকেন ভিনিসিয়াস জুনিয়র। এমনকি এর জের ধরেই রিয়াল মাদ্রিদের সঙ্গে এখনও কন্ট্রাক্টের সময়সীমা বাড়াননি তিনি, আর এই সুযোগের সদ্ব্যবহার করে তাকে দলে ভেড়াতে প্রস্তুত সৌদি ক্লাবগুলো। বেন জেকবসের সূত্র অনুযায়ী ভিনি রিয়াল মাদ্রিদে থাকতে চান, কিন্তু এখনও পুরনো কন্ট্রাক্টের সময় না বাড়ানোর কারণে তিনশো পঞ্চাশ মিলিয়নের একটি ডিল রিয়াল মাদ্রিদকে দিতে চলেছে সৌদি আরব। ভিনি রিয়াল মাদ্রিদকে কতটা ভালোবাসে তা আর বলে ব্যাখ্যা করার মতো না। গোল করার পর যেভাবে রিয়ালের লোগোতে চুমু খায়, দৌড়ে গিয়ে দর্শকদের ভালোবাসা জবাব দেয়, সেই ভিনি এখন রিয়ালে উপেক্ষিত। যখন Real Madrid Mbappe, Bellingham, Arda গুলারদের নিয়ে ফুটবল ইতিহাসের এক নতুন যুগে পা রাখছে, তৈরি হচ্ছে ভবিষ্যতের রাজত্ব, ঠিক তখনই এক ঝড় এসে দোল খাচ্ছে ক্লাবের চারপাশে, আর তা হলো ভিনিসিয়াস জুনিয়রের ট্রান্সফার। ভিনি পঁচিশ বছর বয়সেই হয়ে উঠেছেন রিয়াল মাদ্রিদের ভরসার প্রতীক। খেলায় স্পষ্ট প্রতীয়মান হয় রিয়ালের প্রতি ভিনির ডেডিকেশন, প্যাশনের। রিও ডি জেনেরোর গলি থেকে বার্নাবুর সবুজ গালিচায় উঠে আসা এক যোদ্ধা ভিনিসিয়াস জুনিয়র। হাজারো ট্রলের বিপক্ষে নিজেকে ক্লাবের সর্বসর্বা বানানো এক যোদ্ধা ভিনিসিয়াস জুনিয়র। কিন্তু সেই ভিনি ক্লাব ছাড়ার এই ট্রান্সফার গুঞ্জন স্বীয় ও ক্লাব ফ্যানদের জন্য হতাশাজনক। যদি আদতে ভিনি রিয়াল মাদ্রিদ ছাড়ে, তাহলে সৌদি আরবে না গিয়ে প্রিমিয়ার লিগে কোনো ক্লাবে যাওয়া উচিত এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের। কেননা ভিনির মতো স্পিডি উইঙ্গার, ফিজিক্যালি স্ট্রং, ড্রিবলিংয়ে পারদর্শী, কাট ইন করে দুর্দান্ত ফিনিশিং আর ক্রসিংয়ে চান্স ক্রিয়েট প্রিমিয়ার লিগের সাথে মানানসই। একাধিক গুঞ্জন অনুযায়ী ভিনি ক্লাব ছাড়লে তাকে দলে ভেড়াতে চায় লিভারপুল। সেই হিসেবে রিয়াল ছাড়লে সৌদি না গিয়ে ইউরোপীয় কোনো ক্লাবে ভিনিকে দেখা গেলে তা হতে পারে ফুটবল প্রতিভার নতুন জাগরণের। দিন শেষে সকল সিদ্ধান্ত ভিনিসিয়াস জুনিয়র ও রিয়াল মাদ্রিদের উপর হলেও আমরা ভক্তরা শুধু অপেক্ষায় থাকব আর বারবার বলবো, ভিনি তুমি রিয়ালের ছায়া নও, তুমি রিয়ালের আলো। দর্শক, আপনাদের কি মনে হয় ভিনিসিয়াস জুনিয়রের কি রিয়াল মাদ্রিদ ছেড়ে দেওয়া উচিত নাকি এখানেই থাকা উচিত?